সম্মানিত দর্শক শ্রোতা, ম'বের রাজত্ব কায়েম করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র নেতা চারজন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, সময় মাত্র দশ মাস, এর মধ্যেই আমরা অনেক কিছু দেখেছি। এই বৈষম্যবিরোধী ছাত্ররা হচ্ছেন বীর উত্তম, বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা। সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা হচ্ছেন বীর উত্তম, বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা। আর সেই বীর মুক্তিযোদ্ধারা ম'বের রাজত্ব কায়েম করেছিল, মব জাস্টিস, মব কিলিং এর ব্যবস্থা অবস্থা তৈরি করেছিল। আজকে মাত্র দশ মাসের ব্যবধানে মব করতে করতে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না, অনেক ধৈর্য ধারণ করে আল্লাহ। আল্লাহ বলে, আমার বান্দা অপরাধ করে, আমি অপেক্ষায় থাকি, দেখিনি বান্দা ক্ষমা চায়, দেখিনি বান্দা ক্ষমা চায়। যখন বান্দার ক্ষমা চাওয়ার সীমানা শেষ হয়ে যায়, তখন আমার কর্ম কেবল শুরু। অর্থাৎ বান্দার যখন অপকর্মের করতে করতে যার সীমানা শেষ হয়ে যায়, তখন থেকে আমার কর্ম শুরু হয়। তো অল্প দিনের ব্যবধানে সবাই কেবলমাত্র আপনি দেখেন আওয়ামী লীগের দোসর, এক কুলাঙ্গার আমাকে বলেছে আপনি আওয়ামী লীগের দোসর, আপনি আওয়ামী লীগের এমপি ইলেকশন করছেন। সেই কুলাঙ্গারকে বলছি, আগে জানে, জেনে শুনে বুঝে এরপরে কথা বলবেন। এদেশে হাজারো অপরাধী আছে, এটা নির্দ্বিধায় স্বীকার করতে পারি। এদেশে হাজারো কিলিংবাজ আছে, দুর্বৃত্তকারীদের মদত লিডার আছে, তাদেরকে বিচারের আওতায় আনো। বেশি লাফালাফি করবা, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। তো একজন ধানমন্ডিতে একজন নেতা বা একজন, আমার মনে হচ্ছে তিনি হয়তো মানে সমর্থনকারী অথবা ভোটার, আওয়ামী লীগের সমর্থনকারী বা ভোটার, তার উপরে মব তৈরি করতে যাচ্ছিল। তো সেখানে পুলিশ গিয়েছে, পুলিশকে বলে তাকে গ্রেপ্তার করে। পুলিশ বলতেছে যে তার নামে মামলা নেই, তার নামে কোনো অভিযোগ নেই, তিনি এদেশের নাগরিক, তার বাঁচার অধিকার আছে, তার মৌলিক অধিকার আছে, তার বাক স্বাধীনতা আছে, আমি কিভাবে তাকে গ্রেপ্তার করব? আপনি থানায় গিয়ে মামলা করে ওয়ারেন্টের কপি নিয়ে আসেন, আমি ধরে নিয়ে যাব।
আমি দায়িত্ব নিলাম, এ কোথাও যেতে পারবে না, কোথাও যাবে না, তোমরা থানায় গিয়ে মামলা করে অনেন কপি নিয়ে আসো, আমি ধরে নিয়ে যাব। তারপরও এই পুলিশের উপরে চড়াও হয়েছে, পুলিশদের উপরে মব করা শুরু করতে যাচ্ছিল, তার পরিপ্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। হয়তোবা কারণ তাদের মন্ত্রী আছেন আসিফ নজরুল সাহেব, তাদের মন্ত্রী আছেন মাহফুজ আলম সাহেব, তাদের প্রধানমন্ত্রী আছেন ডঃ ইউনূস সাহেব, হয়তোবা পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে ছেড়ে দিবেন। তবে তাদের বোঝা উচিত, মবে মব করলে সেই মবে সময়ের ব্যবধানে সবকিছু বেরিয়ে আসবে, সেই মবে আপনার আমার সকলের পড়তে হবে। আমি যে কর্ম করব সেই কর্মের ফল কিন্তু আমাকেই ভোগ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না। আল কোরআন। বুঝাইতে পারলাম বিষয়টা? এই দেশে নির্বিচারে মব করে হত্যা করা হয়েছে, নির্বিচারে মব করে নির্যাতন করা হয়েছে, নির্বিচারে মব করে মানুষের সম্পদ, ধন সম্পদ লুটপাট করা হয়েছে, নারী নির্যাতন করা হয়েছে, শিশু নির্যাতন করা হয়েছে। কিন্তু সময়ের ব্যবধানে সেই মবের শিকার তাদের হতেই হবে। এটাই চিরন্তন সত্য কথা। এই দেশে স্বাধীনতার পর থেকে কখনো দেখিনি যে কারো বাড়ি ঘর মব করে ভেঙে চুরমার করেছে। সেই বাড়ি ভাঙার ইতিহাস যখন গড়ে তুলছেন, সেটা ইতিহাসের পাতায় আরো অনেক ইতিহাস হয়ে থাকবে। সুতরাং আমি বলবো, আপনারা এখনো মব থেকে বেরিয়ে আসুন, প্রকৃত অপরাধীকে, প্রত্যক্ষ অপরাধীকে বিচারের আওতায় আনুন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করুন। না হলে আপনাদের অবস্থা, আমাদের অবস্থা কি যে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ থেকে মুক্তি করুক, আমিন।